হ্যালো গাইস, আমি ইব্রাহিম আছি আপনাদের সাথে নতুন এই ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে চলে যাচ্ছি একটা দিঘিতে গোসল করার জন্য। আমাদের সাথে আছে তুহিন ভাই, আমাদের সাথে আছে সাগর, আমাদের সাথে আছে রাব্বি। তো আজকে অনেক এনজয় হবে। আমরা সাথে নিয়েছি লুঙ্গি, গামছা, সাবান এবং গেঞ্জি।
সো গাইস, ফাইনালি কিন্তু আমরা চলে আসছি আমরা সেই দিঘির কাছে। কিন্তু এই গোসল করার আগে কিন্তু আমরা এই দিঘির 500 বছরের ইতিহাস সম্পর্কে আমরা কিছু জেনে নেব। তো দেরি না করে চলে আসুন, আমরা এই দিঘির সম্পর্কে কিছু আগে জেনে নেই।
সো গাইজ, আমরা ফাইনালি চলে এসেছি সেই দিঘির কাছে। দিঘি যে কেটেছিল সে কিন্তু বেঁচে নেই, তার ছেলে বেঁচে আছে। আমরা কথা বলবো তার ছেলের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই, আপনার বাবা যে যে দিঘিটা তৈরি করেছিল, এই দিঘিটা আপনার বাবা তখন বেঁচে নেই, তাই না? তো এই দিঘিটা কেটেছিল কিসের জন্য সেটা যদি একটু বলতেন।
এই আপনাকে মতো বালসাল টিকটকার মিকটকার এসে ভিডিও করবে এই জন্যই।
ভাই, আপনি তো অনেক মজা করতে পারেন।
কি করলেন ভাই?
ভাই একটু মজা করলাম ভাই।
মজা তো আমার করবার ইচ্ছা করতেছে।
কি কন ভাই? হালার ভালা কামটা হলে কি?
সো গাইস, আমি নিয়ে আসছি 500 টাকা এবং আমি এখানে লাভ দেবো, যে আমাকে ধরতে পারবে তাকে 500 টাকা পুরস্কার দেওয়া হবে। তুমি কি পারবা? তুমি কি পারবা?
অবশ্যই, কি যে বলেন।
আমি অবশ্যই এটা আমি নেবো, আমি ছাড়া কেউ পারবে না এই টাকাটা নিতে।
তুমি কি পারবা? তারা দেরি না করে আমাদের এই গেমটা আজকের মতো শুরু করা যাক। শোনো, খেলার কিন্তু কিছু নিয়ম আছে। আমি কিন্তু লাভ দেওয়ার সাথে কিন্তু তোমরা লাভ দিবা না। আমি এখন লাভ দিব, ঠিক 5 সেকেন্ড পরে, 5 সেকেন্ড পরে তোমরা আমাকে ধরবা এবং যে ধরতে পারবে তাকে কিন্তু আমি নগদ 500 টাকা নিয়ে আসছি, জল আনি নেই, ডাঙ্গায় রাখছি, তোমাদের 500 টাকা দিয়ে দেওয়া হবে। হ্যাঁ, রেডি, 1 2 3।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ
1, 2, 3, 4, 5।
2,000 years later.
পারবো না সেগুলোর ভিতর যাবো কেন? যা পারবো না সেগুলোর ভিতরে দাঁড়া দাঁড়া। এভাবে তো হবে না, পেটে চাপ দে, পেটে চাপ দে।
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
আবার আবার আবার, হ্যাঁ বেরোচ্ছে বেরোচ্ছে বেরোচ্ছে, হ্যাঁ বেরোচ্ছে। ওই তাও তো জ্ঞান ফেরে না, কি করা যায়?
ভাই ভাই, ওই আমি সিনেমায় দেখছি বুঝছেন, যে মুহি ফুদাই না পানি গেলে পারে নায়কের মুহি ফুদাই নায়িকা, সেটা করেন, সেটা হয়ে যাবে।
হ্যাঁ ঠিকই বলছিস, এখানে ফুনা দিলে কাজ হবে না। এই মিয়া মিয়া সাতটা বারবার না আগে বলবেন না, খালি খালি বাজি একটা ধরে বাজির আর মাথায় সর্বনাশ করলেন।
খালি খালি ভিজলাম আমরা। হ্যাঁ মেয়ে, আপনার জন্য আমরা ভিজছি জানেন।
আরে সাঁতরে করতে পারি বেটা, ডুব দিয়ে ডুব দিয়ে রয়ে গেছি ভিতরে, যাতে তোরা টাকা না দেওয়া লাগে। কিন্তু কোন সময় যে টপ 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 করে পানি খেয়ে ফেলাইছি, আর উস নাই আমার।